আজ যেটা আলোচনা করব সেটা হচ্ছে মেনলি হচ্ছে একক পদ্ধতির ওপর। একক ওপর মানে যে কোনো ভৌত রাশিকে ব্যবহারিক প্রয়োগ করতে গেলে একক জিনিসটা ইম্পর্টেন্ট। মানে একটা সুন্দর উদাহরণ দিয়ে বলি, ধরো তোমরা কেউ দোকানে গিয়ে বললে যে 5 আলু দাও, সে তো দোকানদার তো বুঝতে পারবে না। এবার 5-এর সঙ্গে তো আমি কিছু যোগ করতে হবে, 5 কেজি না 5 গ্রাম। এই যে কেজি বা গ্রাম, এইটা হচ্ছে সে একক, যে একক দিয়ে কোনো বস্তুর পরিমাপটাকে একদম নির্ভুলভাবে ব্যাখ্যা করা যায়। তাহলে আমরা এই একক পদ্ধতি নিয়ে এখন আমরা আলোচনা করব। তো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে একক পদ্ধতি, একক চার ধরনের ব্যবহার করা হয়, তার মধ্যে কিছু হতো, এখন সেগুলো আর হয় না, ব্যবহার প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার নেই। প্রথমটা বলি CGS পদ্ধতি, তারপরটা হচ্ছে FPS পদ্ধতি, আর নেক্সট হচ্ছে MKS পদ্ধতি, লাস্ট যেটা এখন সব জায়গায় ইন্টারন্যাশনালি সব জায়গায় এই পদ্ধতিটা ব্যবহার করা হয়। আসলে MKSটাকে একটু মডারেট করে SI পদ্ধতিতে করা হয়েছে। এই জিনিসটা একক পদ্ধতি যদি প্রবলেম হয় তাহলে কিন্তু ক্লাস 10-এ মাত্রা বের করতে আর একক পদ্ধতি অনেক শর্ট কোশ্চেন আসে, সেগুলো কিন্তু করতে খুব প্রবলেম হবে। তাহলে প্রথমে আমাকে জানতে হবে। তো CGS পদ্ধতি এখনও ব্যবহার হয়, অনেক জায়গায় ব্যবহার হয়। FPS-এ কিছু কিছু ব্যবহার হয়, যেটা আমাদের ব্রিটিশ যখন আমাদের ইংরেজ শাসন করতো সেই সময় এই FPS পদ্ধতিটা চালু করা হয়েছিল। MKSটা চালু আছে, MKSকে কিছু কিছু মডারেট করে SI পদ্ধতি করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, CGS-এ প্রথম হচ্ছে বলি CGS। CGS এর এই তিনটে যে CGS তিনটে যে লেটার দেওয়া আছে, তিনটেরই কিন্তু আলাদা আলাদা মিনিং আছে। C for centimetre, G for gram, R S for হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। এগুলো শর্ট ফর্মে কীভাবে লেখা যায়? CM, G R S, ঠিক আছে। একক সবসময় ইংলিশে করার চেষ্টা করবে, পরবর্তীতে খুব সুবিধা হবে, ইংলিশে লেখার চেষ্টা করবে শর্ট ফর্মে। তাহলে সেন্টিমিটার কিসের একক? দৈর্ঘ্য।
গ্রাম কিসের একক? সেটা হচ্ছে ভর, আর এটা হচ্ছে সময়। এটা হচ্ছে সিজিএস পদ্ধতি। আমরা এবার আসি এফপিএস পদ্ধতি। এফপিএস, তাহলে এফ এর ফুল ফর্ম আছে, পি আছে আর এস আছে। এফ এর হচ্ছে ফুট, ফুট কিন্তু এখন ব্যবহার হয়। ফুটের শর্ট ফর্ম হচ্ছে এফ টি, এটাও কিন্তু দৈর্ঘ্যের একক। P for pound, short form হচ্ছে IB, এটা কিন্তু ভরের একক। আর এটা সেকেন্ড যেমন আছে তেমন সেকেন্ড, শর্ট ফর্ম হচ্ছে এস, এটা হচ্ছে সময়ের একক। নেক্সট চলে যাই এমকেএস পদ্ধতি। এমকেএস পদ্ধতি, এমকেএস এর এম ফর হচ্ছে মিটার, METRE, ও শর্ট ফর্মটা, সরি, শর্ট ফর্ম হচ্ছে এম, শর্ট ফর্ম হচ্ছে এম, এটা দৈর্ঘ্যের একক। কে হচ্ছে কিলোমিটার, সরি কিলোগ্রাম, কেজির একক তো, কে ফর হচ্ছে কিলোগ্রাম, শর্ট ফর্ম হচ্ছে কেজি, এটা হচ্ছে ভরের একক। আর এস ফর হচ্ছে সেকেন্ড, সেকেন্ড কিন্তু সব জায়গায় সেম, শর্ট ফর্ম এস, এটা হচ্ছে সময়ের একক। এবার এসআইতে চলে আসি আমরা। এসআই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট লাইন, ইম্পর্টেন্ট একক পদ্ধতি। এমকেএসকে কিছু কিছু চেঞ্জ করে এসআইতে আনা হয়েছে। এসআইয়ের ফুল ফর্মটা আমরা একটু পরে বলবো, তবু বলে দিচ্ছি। এসআইয়ের ফুল ফর্ম হচ্ছে সিস্টেম ইন্টারন্যাশনাল, এসআই, বা এটাকে অন্যভাবে বলা হয় লে সিস্টেমি ইন্টারন্যাশনাল ডি ইউনিটস, ঠিক আছে? এটা হচ্ছে এসআই এর ফুল ফর্ম। তো এসআই এর ক্ষেত্রে মিটারটা যেমন ছিল তেমন, মানে হচ্ছে এটা হচ্ছে দৈর্ঘ্যের একক। কিলোগ্রাম যেমন ছিল তেমন, কেজি ভরের একক, সময়ের জন্য সেকেন্ড এস সময়ের একক। এইটা হচ্ছে তিনটে বেসিক ইউনিট এসআইয়ের ক্ষেত্রে, আরও আছে, এইটা হচ্ছে এক্সট্রা যোগ করা হয়েছে। ক্লাস টেনে বুঝতে পারবে এই রাশিটা, এটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, মানে এর একক হচ্ছে ampere, AMPERE, short form হচ্ছে এ। এটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, এটা ক্লাস টেনে বুঝতে পারবে। নেক্সট হচ্ছে কেলভিন, শর্ট ফর্ম হচ্ছে কে, এটা হচ্ছে উষ্ণতার একক, এটা কিন্তু ক্লাস নাইনে পাবে, ক্লাস নাইনে পাবে, ক্লাস টেনেও ইউজ আছে এর। নেক্সট হচ্ছে ক্যান্ডেলা, শর্ট ফর্ম হচ্ছে সিডি, এটা হচ্ছে দীপন প্রাবল্য। এই রাশিটা তোমরা ক্লাস টেনেও পাবে না, একদম গিয়ে পাবে টুয়েলভে কিছুটা পাবে। এই রাশিটা এখন তোমাদের জানার দরকার নেই। লাস্ট হচ্ছে মোল, এই রাশিটা তোমরা ক্লাস টেনেও পাবে, ক্লাস নাইনেও পাবে। মোল শর্ট ফর্ম হচ্ছে এমওএল, এটা হচ্ছে পদার্থের পরিমাণ, ঠিক আছে? এই যে সাতটা, 1 2 3 4 5 6 7টা, এই সাতটা হচ্ছে এসআই পদ্ধতিতে বেসিক ইউনিট, আর এটা দিয়েই মাত্রার খুব ইম্পর্ট্যান্ট রোল আছে। এই সাতটা রাশিকে তোমরা ঝেড়ে মুখস্থ করতে হবে কিন্তু, কি দৈর্ঘ্য, ভরের একক, সময়ের একক, তড়িৎ প্রবাহ মাত্রা একক, উষ্ণতার একক, দীপন প্রাবল্যের একক আর পদার্থের পরিমাপ একক। এই সাতটা রাশিকে ভালো করে মনে রাখতে হবে, তবে মাত্রা বের করা খুব সুবিধা হবে। হ্যাঁ, আর তাহলে মানে এসআই এর সাতটা হচ্ছে বেসিক ইউনিট, মানে হচ্ছে তোর মৌলিক একক, বুঝতে পারলাম? এরপর আমরা মাত্রাতে আসব। মাত্রাতে আসার আগে তো মানে তোমাকে এগুলো হচ্ছে সব হচ্ছে মৌলিক ইউনিট, এগুলো সব হচ্ছে মৌলিক একক। তো এবার এগুলো ছাড়াও তো আমরা অনেক একক ব্যবহার করে থাকি, তো তাহলে স্যার সেগুলো তাহলে কী একক? সেগুলো হচ্ছে যৌগিক একক। এবার আমরা যৌগিক এককের দিকে আসবো, ঠিক আছে? তারপরে মাত্রায় যাব।